আমরা আজানের পরে কি দোয়া পাঠ করি? আজানের পরে কি দোয়া? এই যুবকরা বলো তাড়াতাড়ি, কি দোয়া? আজানের পরে কি দোয়া? ইয়া আল্লাহ, কি দোয়া? আজান বলে দেন ওদেরকে। ইয়া আল্লাহ, এখনো হচ্ছে না, তাড়াতাড়ি বলো, নয়তো ওয়াজ হবে না আগের দিকে। জি আনে দি তাড়াতাড়ি। আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মাহ, এই দোয়া আছে না? যা, আজানের পরে আমরা কি দোয়া পাঠ করি? আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মাহ, এই দোয়া শেষে আছে ওয়ারযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামাহ। তারপরে কি আছে? ইন্নাকা লা তুখলিফুল মিআদ। বাংলাদেশের একজন বক্তা বলছেন এই শাফাআত ইন্নাকা লা তুখলিফুল মিআদ, এই দুটো শয়তানের তৈরি করা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি বলছে? শয়তানের তৈরি করা দোয়া। শুনুন, বুখারী, আবু দাউদ, তিরমিজি, নাসাই প্রত্যেকটা রয়েছে হাল্লাহু শাফাআত ইয়াউমাল কিয়ামাহ। শাফাআতের কথা সরাসরি সিহাসিত্তার মধ্যে রয়েছে। আরে ইন্নাকা লা তুখলিফুল মিআদ, সূরা আলে ইমরানের 194 নম্বর আয়াত আছে ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এইবার আহলে হাদিসের পৃথিবীর বড় আলেম মাওলানা ইবনে বাজ নূর আলা দারব এবং বাইহাকি সুনান সুগরা হাদিস নম্বর 2009 এর মধ্যে আসছে ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আলহামদুলিল্লাহ, যুবকরা আপন জায়গায় দণ্ডায়মান থাকো।